Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। এখন সকাল 7টা বাজে, আমি 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে জল দিয়ে বাইরেটা ধুলাম, উঠোনটা, তারপরে গাছগুলোয় জল দিলাম, দিয়ে হচ্ছে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এসে তারপরে এতক্ষণে সব জল টল গামলায় ভরে রাখলাম, জল পড়ে যাচ্ছিলো এখন, গামলা বালতি সব ভরে টরে রেখে তারপরে এখন রান্নাঘরে গিয়ে চা করলাম। চা দিয়ে এখন চা নিয়ে বসলাম। বাবা এখনও পর্যন্ত ওঠেনি, ছেলেও ওঠেনি, ঘুমোচ্ছে। বাবা যখন উঠবে তখন তাকে চা করে দেবো। আর হচ্ছে সারাদিনে যা কী করি না করি তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর চলো তোমাদেরকে একবার চাটা দেখাই। লিকার চা, মেরি বিস্কুট দুটো, এটা খেয়ে তারপরে হচ্ছে সংসারে কাজে লাগবে। চলো। এখন জলগুলো ভরে নেবো, চলো তোমরা দেখতে থাকো। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি ডিমের ঝোল আর ভাত করব। আর এখানে চাটা ঢাকা দিয়ে রেখেছি, বাবা বাথরুমে গেছে, বাথরুম থেকে বেরোলে তাকে চা দিয়ে দেবো। না চলো পরে আসছি। বিছানাটা বাগিয়ে নেবো, চলো তোমরা দেখতে থাকো।
এখন আমি জামা কাপড়গুলো মেখে নেব।
বাবু, কালকে কি তো পরশু পরশু নাই তো? ফোনটাকে দে না, সার্ফে ভিজিয়ে একটু কেটে দিই।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ সারা হলো, ঝাড় দিলাম তখন দেখা হয়েছিল, তারপরে ঠাকুর ঘরটা মুছলাম, তারপরে তোমার হচ্ছে জামা কাপড় চারটি ধুলাম, এইগুলো করলাম। দিয়ে হচ্ছে চান করে, হ্যাঁ ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আমি এখন চান করে ঠাকুর পুজো দিয়ে দেবো। এবারে চান হয়ে গেছে আমার, না চলো ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপরে রান্নাগুলো করবো। কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করবো পরে। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই সবেমাত্র দিলাম। প্রসাদটা নামিয়ে নেব। হলুদ ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, দেখো গাছে হয়েছে আমার। গাঁদা ফুলগুলো কিনতে হয়েছে, গাঁদা ফুলের গাছ হয়েছে, এখনও ফুল হয়নি, এই আর কি। না চলো প্রসাদটা নামিয়ে রান্নাঘরে যাব রান্না করতে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আর ডিমের কারি করব, আর ডাল ছিল কালকের গরম করেছি, আলু সেদ্ধ দিয়েছি, সেটাকে ভালো করে মাখবো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব দিয়ে। আর আর কিছু করবো না আজকের মেনু এই। আর রাতের রুটির জন্য মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা আলুর দমের মতন বানাচ্ছি, ওটা ভালো লাগে খেতে, এই শীতকালেই ভালো লাগে, সেই জন্য সেটা বানাচ্ছি। চলো একবার তোমাদেরকে দেখাই। যে মশলাটা দিয়ে দিয়েছি, আলুটা অল্প করে একটু তেল তো দিই না, অল্প একটু তেল দিয়ে আলুটা তুলে দিয়ে তারপর মশলা মটরশুঁটিটা দিয়ে ভাজা ভাজা করছি একটু। এখন ভাজা কষিয়ে নেবো এটা ভালো করে, ততক্ষণকে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, গাছে আমার আছে ধনে পাতা। নাও চলো গাছ থেকে ধনে পাতাগুলো আনি। এই দেখো কি সুন্দর হয়েছে ধনে পাতাগুলো।
ডিমের ঝালে একটু দিয়ে দেবো, ডিমের কারি করবো তো, ওতে একটু দিয়ে দেবো। আর একটু নিয়ে নিই। এই হলেই হয়ে যাবে। দেখো এতগুলো নিয়ে নিয়েছি। চলো এগুলো এখন ভালো করে ধুয়ে নেব, জলে ভেজানো থাক। চলো দেখি আলুর দমটার কি খবর। আমি পেঁয়াজ রসুন দিয়েই বানাচ্ছি আলুর দমটা। পেঁয়াজ, আদা, রসুন, জিরে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, নুন। চলো এটা আরও ভাজা ভাজা হোক, তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো। বন্ধুরা এখন এই যে ডিমের কারিটা বানাচ্ছি, দেখো মশলাটা কষাচ্ছি, ডিমগুলো ভেজে নিয়েছি, এই যে মশলাটা কষিয়ে নেবো এখন ভালো করে। ধনে পাতাও দিয়ে দিয়েছি, ধনে পাতাটা একটু আগে দিলে কি হয়, ওর যে একটা উগ্র গন্ধ ছাড়ে সেটা ছাড়ে না, টেস্টও হয়। আমার ছেলে আবার ধনে পাতা একবারে সহ্য করতে পারে না, সেই জন্য আমি আগেই দিয়ে দিলাম, তাহলে একটু যদি ভালো লাগে খাবে। এই যে কষিয়ে নিয়েছি, আর একটু কষাবো। ডিম ভেজে যে অল্প একটু তেল ছিল তাতে মশলাটা দিয়ে দিয়েছি। দাঁড়াও কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। ডাল আলু ভাতে মাখবো, তার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে রেখেছি, আজকে ভেজে রেখেছি, মাখবো। এতে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে আর ডাল, আর এই যে পেঁপে ভাজা করেছি, আর ডিমের কারি। আজকের মেনু এই, আর কিছু করবো না। দাঁড়াও, এই যে এটাতে তোমার জল ঢেলে দেবো, হয়ে গেছে কষানো। আর একটু জল দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রং হয় বলে, দেখতে দারুণ লাগছে। চলো তোমাদেরকে রাত্রেবেলার জন্য যে আলুর দমটা বানিয়েছিলাম সেটা একটু দেখ। যে আমার আলুর দমটা ইয়ে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল নামিয়েছি, ঠান্ডা হলেই টেনে নেবে আলুগুলো। ডিমটা তো দেখিয়ে দিলাম, ওইটা শুকনো শুকনো করে নামাবো, তাহলে আমার রেডি ডিমের কারি। এই যে আলুটা আলুর দম কাঁচা লঙ্কা দিয়েছি, খুব ঝাল উঠেছে। ঠিক আছে চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম আজকে। এই সবেমাত্র কিছুক্ষণ আগে উঠলাম, উঠে বাসনগুলো গুছিয়ে আর বাবার ঘরটে বসে বসে একটু গল্প করছিলাম। এই এখন ওর জামা কাপড়গুলো তুলবো, চা বানাবো, তারপর সন্ধে দেখাবো, রুটি করবো, এইসব কাজগুলো আছে। চলো পরে তোমাদের সামনে আসছি, যখন রুটি করবো তখন তোমাদের সামনে আসছি। বন্ধুরা এখন আমি আটা মেখে নিচ্ছি, তারপরে সন্ধে দেখাবো। তা সব জামা কাপড় ছাড়া হয়ে গেছে আমার, এটা মেখে সন্ধেটা দিয়ে দেবো, তারপরে আমি রুটি করবো। চলো এখন আসি। সন্ধে দেওয়া আমার হয়ে গেল, এখন রান্নাঘরে যাব রুটি করার জন্য। তা রুটিগুলো করা হলো, তবে আমার কাজ শেষ হবে। আজকে তো রাতের রুটি খাওয়ার তরকারি করেছি, মটর দিয়ে আলু দিয়ে আলুর দমের মতন। আর হচ্ছে শুধু রুটিগুলো করবো, গ্যাস মুছবো, এই আর কি। রান্নাঘরটা পরিষ্কার করতে একটু সময় লাগবে, এই যা। চলো তোমরা সঙ্গে থেকো। রান্নাঘরে বন্ধুরা চলে এলাম, এই যে করতে লেগে পড়েছি রুটি। তুই ফোন চলো সবগুলো করে নিই, পরে আসছি আবার। রুটি আমার হয়ে গেছে, দেখো এই যে রুটি করে রান্নাঘর সব পরিষ্কার করে দিলাম, গ্যাস ট্যাস মুছে এবারে চকচক করছে এখন। এখন গিয়ে একটু বসবো, রেস্ট নেবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কয়েকটা রিলস বানাচ্ছিলাম, দিয়ে ভিডিওটা যে শেষ হয়নি সেটা আর মনে ছিল না, সেই জন্য শেষ করতে আসলাম। ভিডিওটা শেষ করতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, তা রিলস বানাচ্ছিলাম বললাম, তাই এই মাত্র বানানো শেষ হলো। এখন হচ্ছে সবাইকে খেতে দেবো, 8:30 বাজছে, সবাই খেয়ে নেবে এখন একবারে, বাবাও খেয়ে নেবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।